রোহিত শর্মা এবং মোহাম্মদ শামির মধ্যে যেই বিরোধ, যে একে অপরকে দেখতে না পারা, এটা ক্লিয়ার হয়ে গেছে আমার কাছে। টিম ইন্ডিয়া এক বলার নিয়ে খেলছে, মূলত জাসপ্রীত বুমরা ছাড়া কোনো বলার এফেক্ট ফেলতে পারছে না বর্ডার গাভাস্কার টেস্টে। এই মুহূর্তে মোহাম্মদ শামি একমাত্র বলার যে বুমরার সাথে তাল মিলিয়ে অস্ট্রেলিয়ার বিপক্ষে ঝাঁপিয়ে পড়ার মতো এবিলিটি আছে। রোহিত শর্মা এবং মোহাম্মদ শামি দুইজনের ভিতরে বনিবনা হচ্ছে না, দুইজনের ভিতরে একটা অমিল, একটা দ্বিধা দ্বন্দ্ব কাজ করছে তাদের কথায়, এটা একেবারে ক্লিয়ার। যেখানে মোহাম্মদ শামি বলছে যে সে ফিট খেলার জন্য, সেইখানে রোহিত শর্মা বলছে পুরা ফিট শামিকে তারা চায়। তার মানে কি শামি পুরা ফিট না? সে তো 8টা ম্যাচ খেললো ডোমেস্টিক ক্রিকেটে, পরপর 8টা ম্যাচ খেললো, সেইখানে তার কোনো রকম প্রবলেম হয় নাই এবং সে পারফর্ম করছে বলে এবং ব্যাটে, দুই দিক থেকেই সে পারফর্ম করছে। কথা বলবো রোহিত শর্মা এবং মোহাম্মদ শামিকে নিয়ে। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me ronybro, welcome to another new video. কথা বলছিলাম রোহিত শর্মা এবং মোহাম্মদ শামির মধ্যে যে একটা অমিল কথা এবং কাজের ভিতরে পার্থক্য, সেই বিষয়টা নিয়ে। রোহিত শর্মা বারবার বলার চেষ্টা করেছে যে মোহাম্মদ শামি ফিট না, আনফিট। আর মোহাম্মদ শামি এদিকে ঘরোয়া লিগে রান করে যাচ্ছে, ফিট না হলে সে খেলছে কিভাবে, রানই বা করছে কিভাবে? দেখেন লাস্ট 8টা ম্যাচে, ডোমেস্টিক ম্যাচের কথা বলছি, মোহাম্মদ শামি খেলেছে, একটাতেও তাকে ইনজুর্ড হতে দেখা যায়নি, তাকে ইনজুর্ড মনে হয়নি এবং সে ভালো পারফরমেন্স করেছে বলে এবং ব্যাটে। তো রোহিত শর্মা কোত্থেকে বলে ভাই যে আপনি ফিট না? এতে করেই বোঝা যাচ্ছে রোহিত শর্মা এবং মোহাম্মদ শামির মধ্যে বনিবনা হচ্ছে না।
মোহাম্মদ শামি দলে থাকুক, রোহিত শর্মা সেটা চাচ্ছে না, ক্লিয়ার। বাট এই মুহূর্তে টিম ইন্ডিয়ার যে পরিস্থিতি, বোলিং লাইন আপ, এই মুহূর্তে মোহাম্মদ শামির দরকার টিম ইন্ডিয়াতে। কারণ এক সাইড থেকে জাসপ্রীত বুমরা যেই ইম্প্যাক্ট ফেলছে, অন্য পাশ থেকে কোনো বলার এই ইম্প্যাক্ট ফেলতে পারছে না, প্রভাব বিস্তার করতে পারছে না। জাসপ্রীত বুমরা যখনই বোলিংয়ে আসছে তখনই ব্যাটসম্যানরা মনে হচ্ছে যে এই মুহূর্তে আউট হইতে পারে বা এরপরের বলে আউট হইতে পারে, কিন্তু এরপরে মোহাম্মদ সিরাজ বলেন, আকাশদীপ বলেন কিংবা জাদেজা বলেন, নীতিশ কুমার রেড্ডি, যাকে আপনি বলেন, ইম্প্যাক্ট ফেলতে পারছে না, মনে হচ্ছে না যে উইকেট পড়বে। এবং ওরা ওয়ান ডে স্টাইলে খেলছে অস্ট্রেলিয়ান ব্যাটাররা। জাসপ্রীত বুমরা একটানা 6টা বল করতে পারবে, তাই না? একটানা 5-6 ওভার বল করতে পারবে। পেস একটা বলার, একটা পেসার 5-6 ওভারের বেশি তাকে দিয়ে একটানা বল করানো ঠিক না, ইনজুর হওয়ার প্রবণতা থাকতে পারে। এবং 5-6 ওভার করানোর পরে তাকে রেস্ট দিতে হবে মিনিমাম আধা ঘন্টা। আধা ঘন্টা তো আরেকটা বলার, আরো দুইটা বলার বল করবে, তাই না? ওই 2-3টা বলার যদি ব্যাটসম্যানদেরকে আপনার পরাস্ত না করতে পারে, আনকমফোর্টেবল জোনে না ফেলতে পারে, তাহলে উইকেট পড়বে কিভাবে? জাসপ্রীত বুমরা যখনই বল করছে উইকেট ফেলছে এবং ব্যাটসম্যানদেরকে আনকমফোর্টেবল অবস্থায় ফেলছে, পরাস্ত করছে, কিন্তু তার বাইরে আর কোনো বলার পারছে না। আর তার বাইরে যদি কোনো বলার পারে সেটা হচ্ছে মোহাম্মদ শামি। মোহাম্মদ শামিকে এই মুহূর্তে টিম ইন্ডিয়ার দলে দরকার, আমার মতে টিম ইন্ডিয়ার দরকার। কারণ মোহাম্মদ শামি ছাড়া আমি আকাশদীপ কিংবা মোহাম্মদ সিরাজের উপরে সেই আস্থাটা রাখতে পারছি না। আমার কাছে মনে হচ্ছে না যে অন্য কোনো বলার ওইরকম ভাবে ইম্প্যাক্ট ফেলতে পারছে। এখন কি মনে হচ্ছে, রোহিত শর্মা এবং মোহাম্মদ শামির মধ্যে কোনো কিছু অমিল বা কোনো কিছু যাচ্ছে না ঠিকভাবে, আমার কাছে তাই মনে হচ্ছে। আপনার কাছে কি মনে হচ্ছে? কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন যে রোহিত শর্মা এবং মোহাম্মদ শামির মধ্যে আপনি কি মনে করেন যে অমিল আছে? আমার কাছে মনে হচ্ছে অমিল আছে, কোনো কিছু যাচ্ছে না, ঠিকভাবে যাচ্ছে না, কোনো একটা প্রবলেম তো অবশ্যই আছে। না হয় একজন বলবে আমি ফিট, আমি খেলতে প্রস্তুত, আরেকজন বলবে এই মুহূর্তে মোহাম্মদ শামি পুরোপুরি ফিট না হয়ে দলে ঢুকানো ঠিক হবে না।
এটা মানা যায় না। তবে টিম ইন্ডিয়ার দরকার এই মুহূর্তে মোহাম্মদ সামির মতো বলার। কমেন্ট বক্সে আপনার মতামত, মন্তব্য জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সাদাকে সাদা, কালোকে কালো বললাম। ভিউ হইলে হবে, না হলে নেই ভাই। আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না, সম্ভব না।